এক ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামে এক রাখাল ছেলে প্রতিদিন ভোরে সে তার গরুর পাল নিয়ে জঙ্গলের পাশে এক মাঠে চড়াতে যেত। তার কাজ ছিল গরুগুলোকে পাহারা দেওয়া, যেন বন্য পশুরা আক্রমণ না করে। কিন্তু রাখাল ছেলেটি ছিল দুষ্ট আর একটু অলস। সারাদিন গরুর পাশে বসে বসে সে বিরক্ত হয়ে যেত। একদিন হঠাৎ তার মাথায় দুষ্টু বুদ্ধি এলো। সে জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, গ্রামবাসী বাঁচাও, বাঘ আমার গরুগুলোকে খেয়ে ফেলবে। চিৎকার শুনে গ্রামের লোকজন দৌড়ে ছুটে এলো। তারা লাঠি, দা, কুড়াল হাতে ছুটে গেল বাঘ তাড়াতে। কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল হেসে হেসে বলল, হা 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 হা, আমি তো মজা করেছিলাম, তোমরা সবাই কত সহজে ভয়ে দৌড়ে এলে। গ্রামবাসীরা রাগ করে ফিরে গেল, কিন্তু কিছু বলল না। কয়েকদিন পর আবার রাখাল একই দুষ্টুমি করলো। আবার চিৎকার করতে লাগলো, বাঘ, বাঘ এসেছে, কেউ আছো, সাহায্য করো। আবারও গ্রামের লোকজন দৌড়ে এলো, কিন্তু এবারও কোনো বাঘ ছিল না। রাখাল আবার মজা করে হেসে গড়াগড়ি খেলো, এ আহ। গ্রামবাসীরা এবার খুব রাগান্বিত হলো। তারা বলল, তুমি বারবার মিথ্যা বলছো, এবার সত্যিই যদি বাঘ আসে কেউ তোমার কথা বিশ্বাস করবে না। কিন্তু রাখাল সেদিকে কোনো গুরুত্ব দিল না। কিছুদিন পর সত্যি একদিন বনের দিক থেকে এক ভয়ঙ্কর বাঘ এসে পড়ল। বাঘ তার গরুগুলোকে আক্রমণ করতে লাগলো। রাখাল ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, সত্যিই বাঘ এসেছে, কেউ আছো, বাঁচাও, দয়া করে এসো। কিন্তু গ্রামের লোকজন আর তার কথা বিশ্বাস করলো না। তারা ভাবলো আবার নতুন কোনো মিথ্যা ফন্দি করছে। কেউ আর দৌড়ে এলো না। অসহায় রাখালের চোখের সামনে বাঘ তার গরুগুলোকে একে একে মেরে ফেলল। সে কাঁদতে কাঁদতে বুঝলো, মিথ্যা বললে একসময় কেউ আর বিশ্বাস করে না। আসলে মিথ্যা যতই মজা হোক, একদিন তার ভয়াবহ ফল ভোগ করতে হয়। সত্য কথা বললে তবেই মানুষ আমাদের বিশ্বাস করে। মনে রাখবে, কৌতুক করেও মিথ্যা বলতে নেই।